হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো নেই। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি। সবে স্নান করে চা বসিয়ে দিয়েছি আর চাটাও হয়ে গেল। তো যাই হোক, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, একদমই ভালো লাগছে না, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটা মেয়ে পিরিয়ড হলে কত কষ্ট করে কাটায় সে বুঝে, সবার ক্ষেত্রে হয় না, অনেকের ক্ষেত্রে হয়। তো এটা জানি অনেকে শুনে দেখে বা ভিডিওটা দেখে হাসাহাসি করবে। তো সারাদিনে আমার এই যে আলু সিদ্ধ ভাত, এই যে আলু সিদ্ধ ভাত করার ইচ্ছেও করছিল না, তারপর খেতে হবে যেহেতু আলু সিদ্ধ ভাত করেছি। আজকে শনিবার নিরামিষ। আর এইদিকে ছেলের জন্য দাচি ছিল কালকে রাত্রে, ওটা দিয়ে ও খেয়ে নিল, আমি আলু সানা দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, একটা মেয়ের কষ্টটা মেয়েরাই বুঝবে, কেউ বুঝবে না। এটা আবার অনেকে নিয়ে হাসাহাসি করবে। ভিডিওটা যদিও ফেসবুকে দেইনি, ফেসবুকে দিলে তো অনেক কমেন্ট, খারাপ বাজে কথা আসতো, তবুও আমি ইউটিউবে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ইউটিউবে যারা দেখবে তারা আবার হাসাহাসি করবে এই নিয়ে। তো যাই হোক, সারাদিনে তো আমার ব্লগটা শেয়ার করলাম, আমার পিরিয়ডের দিনগুলো কিভাবে কাটছে, আর কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। তো যাই হোক।